দেখ দোস্ত দেখ, ভিডিওটা ফানি না? হ্যাঁ।
বাহ, ওই তো ছোট পোলায় বয়া রইছে। কি রে শরীফ?
কি রে বাপে আবার এই অসময় আমার বাসায়? কি আব্বা, তুমি আবার এই বাসায় আইছো কে?
শরীফ, তোর এখানে থাকার জায়গা হইব?
না আব্বা, এই জায়গায় থাকানোর জায়গা হইব না। এই জায়গায় আমরা ব্যাচেলার বন্ধুরা থাকি, তুমি বুঝো না এই ব্যাপারটা। আবার ওরা 3টা 4টা পর্যন্ত জাগে, তুমি তো মুরব্বী মানুষ, তোমারে থাকতে দিতে পারবো না। আর তুমি এনে আইছো কে? একটু পরে আমার গেস্ট আইবো, মেহমান আইবো, তুমি এনতে যাও।
আরে বাবা, তুই আমার পুলা দেখতে তো আমি তোর দ্বারা আইছি।
বুড়া আইছো, একটু জ্ঞান বুদ্ধি থাকা উচিত তোমার ভিতরে।
তাইলে এক কাজ কর, আমারে 500টা টাকা দেস না, হাতে টাকা পয়সা নাই তো তাই।
আরে বাবা, 2 দিন আগেও তো কতগুলি টাকা দিল, টাকা নিয়ে কি করো? হ্যাঁ, এত টাকা পয়সা লাগে কে তোমার?
কি কস, তোরে না আমি হেদিনকা 3 লাখ টাকা দিলাম, হেডি কি করছস?
আরে বাপে তো একটু এক্সেস কথা কয়। তুমি যে টাকা দিছো এই টাকা কি করছি শুনবা? ওই টাকাগুলি দিয়ে আমি কি করছি? পড়ালেখার লেগাই তো দিছো, পড়ালেখা করতাছি, আবার প্লাস একটু অন্য জায়গায়ও দিছি। মানে আমার এক বন্ধু আছে, পরে টাকাটা দিছি, ওই হাওলাত চাইছিল আমার কাছে, পরে ওই টাকাটি নিয়ে একটা গাড়ি কিনা লাইছে। কইছে তুই পড়ালেখা শেষ কর, তোর টাকা একটু লাভে দিয়া দিমু। পরের লেগে আমি ওরে দিয়া দিছি। আর এই মুহূর্তে আমার কাছে একটা টাকাও নাই। আমি এমন মেহমান ডাক দিছি, মেহমান বাসায় আইতাছে, তুমি একটু যাও।
কি করি এখন, 500টা টাকা দেস না।
আরে বুঝো না কেন আব্বা, যাইতে কইতাছি না তোমার, যাও তো, পরে আইও, যাও।
না, এনে আর থাকা যাবে না। আচ্ছা শরীফ, তাহলে থাক, হ্যাঁ জায়গা ভালো থাকিস, নিজের প্রতি খেয়াল রাখিস।
হ হ, তাড়াতাড়ি যাও, পরে আইও।
হ্যাঁ বাবা।
হ যাও,
আজ আর হইলেও পুলা তো কি আর করার, মনে হয় ওর পকেটে টিয়া নাই, এর লিগা মাথা গরম।
থাক, এর কথা বাদ দে।
যাই মেজো পুলার দ্বারে, ওর দ্বারে যায় একটা থাকার ব্যবস্থা করতে হইব।